আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. আজকে আমি আপনাদেরকে অ্যালোভেরার উপকারিতা, অপকারিতা এবং এর গুণাগুণ সম্পর্কে জানাবো এবং অ্যালোভেরা আমাদের ত্বকের যত্নে ঠিক কতটুকু কার্যকরী সে সম্পর্কেও জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ঘৃতকুমারী, যার বৈজ্ঞানিক নাম হলো অ্যালোভেরা, এটি একটি পরিবারের একটি উদ্ভিদ। ঘৃতকুমারী গাছ দেখতে অনেকটাই কাঁটাওয়ালা ফণি মনসা বা ক্যাকটাসের মতো। অ্যালোভেরা ক্যাকটাসের মতো দেখতে হলেও ক্যাকটাস নয়, লিলি প্রজাতির উদ্ভিদ। এর আদিনিবাস আফ্রিকার মরুভূমি অঞ্চল ও মাদাগাস্কার। অ্যালোভেরা আজ থেকে ছয় হাজার বছর আগে মিশরে উৎপত্তি লাভ করে। ভেষজ চিকিৎসা শাস্ত্রে অ্যালোভেরার ব্যবহার পাওয়া যায় সেই খ্রিস্টপূর্ব যুগ থেকেই। অ্যালোভেরা বা ঘৃতকুমারী একটি ঔষধি গুণসম্পন্ন গাছ। ভেষজ উদ্ভিদ অ্যালোভেরার অনেক উপকারিতা রয়েছে। এটি শরীরের বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয়। চুল ও ত্বকের পরিচর্যার ক্ষেত্রেও উপকারী এই উদ্ভিদ। চলুন তাহলে জেনে নেই অ্যালোভেরার কী কী পুষ্টিগুণ ও উপকারিতা রয়েছে। অ্যালোভেরা নানা ভিটামিন ও খনিজের উৎস। এটিতে প্রায় বিশ ধরনের খনিজ উপাদান রয়েছে। Calcium, zinc, magnesium, chromium, sodium, iron, potassium, copper ও ম্যাঙ্গানিজ ইত্যাদি ভালো পরিমাণে রয়েছে। ভিটামিনের মধ্যে vitamin A, vitamin C, E এবং vitamin B one, B two, B three, B six ও ভিটামিন বি টুয়েলভ রয়েছে। শরীরের জন্য অত্যাবশ্যক সব অ্যামাইনো অ্যাসিড সহ প্রায় আঠারো থেকে বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে। এছাড়াও folic acid, choline, fatty acid ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এবার জেনে নেওয়া যাক অ্যালোভেরার উপকারিতা সম্পর্কে। নাম্বার এক, অ্যালোভেরাতে থাকা ল্যাকটেটিভ উপাদান পেট পরিষ্কার করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়। অ্যালোভেরা জুস ক্লান্তি দূর করে দেহকে সতেজ করে। নাম্বার দুই, এটির ঔষধি গুণ রক্তচাপ কমায় এবং রক্তে কোলেস্টেরল ও সুগারের মাত্রা স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে। নাম্বার তিন, দেহে ক্ষতিকর পদার্থ প্রবেশ করলে তা অপসারণ করতে সাহায্য করে অ্যালোভেরা। নাম্বার চার, বিভিন্ন চর্মরোগ ও ক্ষত সারায়। নাম্বার পাঁচ, অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে পানি থাকায় এটি শরীরকে হাইড্রেটেড রাখে। নাম্বার ছয়, অ্যালোভেরার আঠালো রস খাদ্যনালী ও পরিপাকতন্ত্রকে পরিষ্কার করে। নাম্বার সাত, অ্যালোভেরার উপাদান দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আরও সক্রিয় করে এবং দেহের ভারসাম্য রক্ষা করে। এটি দেহে সাদা ব্লাড সেল গঠন করে, যা ভাইরাসের সঙ্গে লড়াই করে।
নাম্বার নয়, অ্যালোভেরা জুসের অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান শরীরে জমে থাকা মেদ দূর করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। নাম্বার দশ, অ্যালোভেরার উপাদানগুলো হাড় ও মাংসপেশিকে শক্তিশালী করে, হৃদযন্ত্রের সমস্যা প্রতিরোধ করে। চুল ও ত্বকের যত্নেও উপকারী অ্যালোভেরা। ত্বকের র্যাশ, চুলকানি, রোদে পোড়া দাগ দূর করে অ্যালোভেরা জেল। এই জেল ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল ও মসৃণ থাকে এবং বয়সের ছাপ পড়তে দেয় না। চুলের শুষ্ক ভাব এবং ত্বকের চুলকানি দূর করার জন্য অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান চুল পড়া ও খুশকি দূর করে। এবার জেনে নেওয়া যাক অ্যালোভেরা ঠিক কীভাবে খাবেন। অনেকেই জানেন না অ্যালোভেরা কিভাবে খেতে হবে। এটি জুস বা সালাদ হিসেবে খাওয়া যায়। প্রতিদিন সকালে এক গ্লাস অ্যালোভেরার জুস পান করলে অনেক রোগ প্রতিরোধ করা যায়। অ্যালোভেরা কিউব করে কেটে সালাদ বানিয়ে খাওয়া যেতে পারে। এছাড়া স্মুদি বা শরবত মিশিয়ে নিয়ে খেতে পারে এই কিউব। তবে অ্যালোভেরার বিষয়ে কিছু সতর্কতা রয়েছে, তাহলে চলুন সেই সতর্কতাগুলো জেনে নেই। নাম্বার এক, অ্যালোভেরা খেলে অনেক সময় পেটের সমস্যা ও অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। নাম্বার দুই, ত্বকে অ্যালোভেরা জেল ব্যবহার করলে ফুসকুড়ি, জ্বালা পোড়ার মতো সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। নাম্বার তিন, নিয়মিত খাদ্য তালিকায় অ্যালোভেরা রাখতে চাইলে পুষ্টিবিদদের সঙ্গে আলোচনা করে নেওয়া ভালো। এবার জেনে নিই ত্বকের যত্নে অ্যালোভেরা ঠিক কীভাবে কাজ করে। প্রায় প্রতিদিনই বাইরে যেতে হয় নানা প্রয়োজনে, কিন্তু বাইরে বেরোলেই ধুলাবালিতে ত্বকের অবস্থা শোচনীয় হয়ে যায়। ব্যস্ততার কারণে হয়তো পার্লারে গিয়ে ত্বকের যত্ন নেওয়ার সুযোগও হয় না। বিশেষজ্ঞরা বলেন, ত্বকের যত্নে সবচেয়ে ভালো প্রাকৃতিক উপাদান হলো অ্যালোভেরা, কারণ প্রাকৃতিক উপাদানের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই ত্বককে সুন্দর রাখতে প্রাকৃতিক উপাদান বেশি ব্যবহার করা উচিত। নাম্বার এক, অ্যালোভেরা এক্ষেত্রে উল্লেখযোগ্য। এটি ত্বকের যত্নে খুবই উপকারী। ত্বকের রোদে পোড়া ভাব দূর করতে, মসৃণ রাখতে, দাগ মুক্ত করতে এবং ত্বকে ব্রণের উপদ্রব কমাতে অ্যালোভেরার তুলনা কম। নাম্বার দুই, যাদের ত্বক অত্যন্ত সংবেদনশীল তারা কেমিক্যাল ব্যবহার না করে নাইট ক্রিম হিসেবে অ্যালোভেরা ব্যবহার করতে পারেন। নিয়মিত ব্যবহার করতে বাড়িতেই লাগাতে পারেন অ্যালোভেরা গাছ, এতে প্রতিদিন তাজা পাতা পাওয়া নিশ্চিত হবে। নাম্বার তিন, অ্যালোভেরা ত্বকে লাগাতে হলে প্রথমেই মুখ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর একটি তাজা অ্যালোভেরার ভেতরের অংশ থেকে রস সংগ্রহ করে নিন। সেই রস তুলোর সাহায্যে পুরো মুখে লাগিয়ে নিন।
নাম্বার চার, অ্যালোভেরা রস শুকিয়ে গেলে এভাবেই ঘুমিয়ে পড়তে পারেন। সারা রাত অ্যালোভেরার রস ত্বকের নানা সমস্যা দূর করতে ভূমিকা রাখবে। নাম্বার পাঁচ, তুলো বা সুতি কাপড় ছাড়া অন্য কিছু দিয়ে ত্বকে অ্যালোভেরা লাগানো ঠিক নয়, তাতে অ্যালার্জি হওয়ার ঝুঁকি তৈরি হয়। নাম্বার ছয়, অনেক সময় ত্বকে ক্ষত দেখা দেয়। এ ধরনের ক্ষতে নির্ভয়ে ব্যবহার করা যায় অ্যালোভেরা, এতে ক্ষতস্থান দ্রুত মসৃণ হয়। নাম্বার সাত, শুধু মুখের জন্য নয়, পুরো শরীরে ব্যবহার করা যায় অ্যালোভেরা। এক্ষেত্রে সাবধানতা হলো অ্যালোভেরার রস ত্বকে লাগিয়ে রোদে যাওয়া যাবে না, তাতে উল্টো ত্বকের ক্ষতি হতে পারে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips-এর সাথেই থাকবেন। আর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।